এই যে নিয়ে আসলাম কি নিশান জুক,
হ্যাঁ, 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এটা 2016-র মডেল, 2021-এ রেজিস্ট্রেশন। এটা নিশান এক্সট্রেইল, এটা হলো 15 মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
কত মডেল এটা?
প্রিমিয়াম লাইট, একদম 100% অরিজিনাল লাইট।
100 লাখ।
আবার সিলিং মনিটর,
আবার সিলিং মনিটর আছে, এই যে দেখে রাখেন। এমআরটি ভেহিকেল মার্ট, এই নামটা কিন্তু সবাই একটু আলাদা করে নোট করে রাখবেন, মনে রাখবেন, কারণ আজকে যে গাড়িগুলো দেখাবো খুব সহজে কিন্তু এই ধরনের গাড়ি খুঁজে পাওয়া যায় না, অ্যাটলিস্ট এই বাজেটের মধ্যে। আছে সাথে মিজান ভাই, ভাইয়ের সাথে পরিচিত হবে এবং একে একে গাড়িগুলো দেখাবো। তবে বলে রাখি, আজকে যদি 21-এ রেজিস্ট্রেশন হয় গাড়ি, মানে মডেলের চাইতেও দামে কমে দিই তাহলে কেমন হয়?
দামে কমে পাওয়া যাবে
দামটা এখনো বলি নাই, মডেলও বলি নাই, বলবো এগুলা।
বলি নাই।
তার আগে ঠিকানাটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আশা করি দর্শকরা ভালো আছে, তারা কিন্তু কমেন্টে জানাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ,
আর যাদের ভালো লাগতেছে এটা শেয়ার করে দিবেন, ছড়িয়ে দেন সবার মাঝে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
সোবর ভাই, এমআরটি ভেহিকেল মার্টের ঠিকানা কই?
জি ভাই, আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুম, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝে মাঝে। আর আমার শোরুমের নাম হল MRT vehicle mart.
আমি একটু সহজ করে বলি তো, একদম মেইন রোডের সাথেই আপনারা আসাদ গেট এবং কলেজ গেটের ঠিক আগে যে আপনার কাউন্টার আছে, বাসের কাউন্টার, কাউন্টারের সাথেই লাগোয়া MRT vehicle mart.
জি, Vehicle mart,
আমরা এমআরটি ভেহিকেল মার্টের শুরুতে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে একটা অ্যাকোয়া গাড়ি।
অ্যাকোয়া গাড়ি,
এর বাইরেও কিন্তু দুইটা স্পেশাল গাড়ি আছে, ভিডিওটা না দেখলে মিস করে যাবেন।
একদম 100% মিস করব।
মানে জিপ গাড়ি যারা 25,000 টাকা এআইটিতে চালাতে চান, আজকের এই ভিডিওতে থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, জি।
তো শুরুতে এটা দিয়ে শুরু করতে চাই, এটা কত মডেল?
এটা 2016-র মডেল, 2021-এ রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট,
আগেই বলছি মডেলের চাইতে দাম কম, সো ভিডিওতে থাকেন ইনশাল্লাহ জানবেন।
দাম কম। জি, একেবারে অরিজিনাল, একদম যা আছে কালার হয় না, একদম 100% অরিজিনাল।
প্রজেকশন লাইট তো অরিজিনাল, চেঞ্জ হয় না তো কোনো? অরিজিনাল। এবং এটা কিন্তু 36 সিরিয়ালে পাইছে, সিরিয়ালটাও খুবই চমৎকার, নাম্বার প্লেটটাও ফ্রেশ আছে ইনশাল্লাহ।
36 সিরিয়ালের গাড়ি ভাই। জি, একেবারে ফ্রেশ।
আমি একটু
আছে ইমার্জেন্সি ব্রেক, আছে ড্যাশ ক্যামেরা।
এই যে দেখেন, মানে অনেকের সমস্যা হয় কি, গাড়ি ড্রাইভ করতে গেল রেকর্ডিংটা থাকে না, অনেকটা দুর্ঘটনা ঘটতেই পারে, বাট এখানে কিন্তু ক্যামেরা আছে, টেনশন নাই, প্রুফ দেখাইতে পারবেন যে আমার কোনো ফল্ট নাই ইনশাল্লাহ।
জি জি,
একটু এই পাশ থেকে দেখাই, গাড়িটার ভেতরে বাইরে মিলে কিন্তু খুবই চমৎকার।
একেবারে রিকন্ডিশনের গ্রান।
লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল, আর কি চাই, আর কি চাই, যা চান সবই পেয়ে যাবেন এমআরটি ভেহিকেল মার্টে, পেয়ে যাবেন মিজান ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, জি ভাই,
এই গাড়িটা বড় ভাই এই অবস্থায় যদি দর্শকরা নেয় কয় টাকা দিবেন?
15,90,000, আরো 10,000 কম, 15,80,000, তারপরও কমবো ইনশাল্লাহ।
কমবে তো তারপরও ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর একটা কথা বলে রাখি, যেহেতু অ্যাকোয়া গাড়ি, অনেকে বলবেন ব্যাটারি কন্ডিশন কেমন, আমি মুখে বলবো না, কাজের একটা কথা, চেক করাই নেবেন, যদি 100%-এর নিচে পান তারপরে কথা হবে ইনশাল্লাহ।
100 100 ভালো আছে, চেক করে নিতে পারবে। জি ভাই,
যাই হোক, ভিতরে যাবো, আরো বেশ কিছু গাড়ি আছে, চলুন সেগুলো দেখি। সবাই তো সিঙ্গেল দেখায়, আজকে জোড়ায় দেখাবো নিশানের জিপ গাড়ি।
জি ভাই, অবশ্যই থাকবে ভাই।
কি থাকবে তো ভাই? মিথ্যা বলি নাই তো?
না ভাই, সানরুফ আছে, হাফ টপ আছে,
আচ্ছা এটা দিয়ে আগে শুরু করি।
মানে যা চাই সবই পাবে।
সবই পাবে ভাই।
আরেকটা কথা আছে কিন্তু ভাই, আজকে কিন্তু 25,000 টাকা এআইটিতেও জিপ দেখাবো ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ, একদম 100% সত্য।
সত্য তো? আচ্ছা, শুরুতে যেটা দেখাচ্ছে এটা কি গাড়ি, কত মডেল এটা?
এটা নিশান এক্সট্রেইল, এটা হলো 15 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, হাইব্রিড, একেবারে 100 100 100 100।
এটা কি নন হাইব্রিড না হাইব্রিড? হাইব্রিড হলো ব্যাটারি কি 100 100, মানে আগে মিলাই দেখবে এসা, লোক নিয়ে হোক, আমি লোকের কথা বাদ, আপনি অ্যানালাইজিং সেন্টারে দেখাবেন, বাংলাদেশের ডেভেলপের যে কয়টা অ্যানালাইজিং সেন্টার আছে দেখাবেন, যদি তারা বলে গাড়ি ভালো, কম্পিউটার পদ্ধতিতে ভালো আসে, তারপরে নেবেন, আগে নিতে হবে না, আগে শুধু দামটা হইলে হয়েছে, দাম হওয়ার পর আপনি চালান, দেখেন যেভাবে ইচ্ছা নেন ইনশাল্লাহ।
জি ভাই, জি, তারপরে নেবেন, আগে নিতে হবে না। জি ভাই, ইনশাল্লাহ।
নাম পরিবর্তন কিন্তু সাথে সাথেই করে দেওয়া হবে, এইখানে আর কোনো গাফিলতি নাই।
এটা হলো 100%, এখানে কোনো গাফলতি নেই।
আচ্ছা, যে গাড়িটা দেখাচ্ছে এটাতে কিন্তু প্রজেকশন লাইট পেয়ে যাবেন, লাইটটা কিন্তু যেন তেন লাইট না, একদম প্রিমিয়াম লাইট,
এক প্রিমিয়াম লাইট, একদম 100% original light, parking sensor, 360 ক্যামেরা.
100% original light. আবার sensor, এই একটা না, এই একটা আছে, আবার এই পাশেও আছে, মানে পুরা সেন্সর সিস্টেমটা অ্যাক্টিভ আছে, চালায় দেখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি,
আবার 360 ডিগ্রি ক্যামেরা ইনস্টল আছে, এই যে দেখেন এই পাশে আছে ক্যামেরা, ভিতর থেকে খুব সহজেই কন্ট্রোল করতে পারবে গাড়িটা।
এই যে ক্যামেরা আছে। জি ভাই,
আবার টায়ার রিমগুলো অনেকের এসইউভিতে টেনশন থাকে ভাই, টায়ারের দাম তো অনেক বেশি, যদি নিয়েই টায়ার লাগান লাগে তাহলে তো প্যারা।
খুবই ভালো অবস্থা, যা আছে 15 থেকে 20 হাজার, 15 থেকে 20 হাজার ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
20,000 কিলো যাবে তো ইনশাল্লাহ, 15 প্লাস তো যাবে ইনশাল্লাহ, তো 6-7 মাস ধরা বছরও চলে যেতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ জি,
ভিতরে দেখাবো, ইন্টেরিয়র দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেছিলাম।
আবার সিলিং মনিটর,
আবার সিলিং মনিটর আছে, এই যে দেখে রাখেন, যারা প্যাসেঞ্জার বসবে তাদের জন্য কিন্তু আলাদা করে একটা এন্টারটেইনমেন্ট লাগে, তাদের জন্য কিন্তু সিলিং মনিটর আছে।
সিট হিটার, জি,
আবার সামনের দিকেও আছে, আবার দেখে রাখেন all option auto, auto gear সব আছে। এটা তো মানে আমি যদি বলি মাইলেজের রাজা, পারফরমেন্সের রাজা।
মাইলেজের কিং।
এবং আরেকটা বিষয় হচ্ছে কি, গাড়ির কিন্তু নাম ট্রান্সফার বলেন আদার্স কোনো ঝামেলা এমআরটি ভেহিকেল মার্টে নাই।
জি, এটা 23 লক্ষ 80, 23 লাখ 80।
কয় টাকায় দিবেন এটা কোন? 23 লাখ 80। এটা কি ফিক্স করে দিলেন নাকি ভাই?
না ভাই, আস্কিন প্রাইস অবশ্যই 100%, 100% ইনশাল্লাহ।
কমসম করা যাবে তো? করা যাবে ইনশাল্লাহ। তাহলে আশা দিতে পারি দর্শকদের ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখানে কিন্তু শেষ করি নাই, নিসান নাম যেহেতু শুনছেন, গাড়ি আরো একটা দেখাবো নিসান।
আর একটা দেখাবো,
এবার কিন্তু এআইটি থাকবে কত?
মাত্র 25,000।
একটা এক্স করোলায় যত, এই গাড়িতেও তা।
একটা জি, এই সেম গাড়ি, সেম একটা জিপে।
এই যে নিয়ে আসলাম কি নিশান জুক।
হ্যাঁ, নিশান জুক,
অনেকে বাংলাদেশের মানুষ ঝুঁকি নিতে পছন্দ করে, তাই বলে কি নিশান ঝুঁকি, বাট আসল নাম কি নিশান জুক।
জি, নিশান জুকি জুক,
এটা হচ্ছে কত মডেল ভাই?
2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, মিকা ব্লু কালার, হাই গ্রেডের কালার ভাই।
ভাই কালারটা যে মিকা ব্লু কালার বলবেন না, তা আবার হাই গ্রেডের কালার। বলে রাখি এই কালার কিন্তু এক এক লাইটে এক এক রকম গ্লেজ দেয়।
জি
আপনার যখন বেশি লাইট থাকে এক রকমের কালার দিবে, লাইট যদি ডিম হয়ে যায় ব্ল্যাক মনে হবে। এই যে দেখেন সিলিংটা কিন্তু দেখে মনে হয় ব্ল্যাক, কিন্তু আসলে কি colour?
জি, মিকা ব্লু কালার।
Mica blue colour, তাও আবার হাই গ্রেডের।
জি
এই কালারটা কিন্তু বাংলাদেশের ইয়াং জেনারেশনের অনেকেই পছন্দ। অ্যাটলিস্ট একটা কথা বলতে পারি, আপনারা যারা 1500 সিসির মধ্যে SUV খুঁজছেন এই গাড়িটা দেখতেই হবে, না দেখলে মিস করবেন।
জি, মিস করব, একদম কম।
আজকে দামও কিন্তু কম, ন্যাচারাল এক্স করোলার দামে আশেপাশে দিয়ে দেবো।
জি,
কয় টাকা দিবেন এটা জানতে চাই মডেল রেজিস্ট্রেশনের পরে।
এটা মডেল হলো 2012, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2017-তে, দাম 15 লক্ষ 50।
দাম কত? কমবে তো ইনশাল্লাহ, মানে এটা তো আর ফিক্সড প্রাইস না, আস্কিং প্রাইস, আলোচনা হবে, কত হবে, দামও কমবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এটা ফিক্স প্রাইস না, আস্কিং প্রাইস হবে, দাম কমবে। জি ভাই,
মিজান ভাই অনেক অনেক ধন্যবাদ, অনেক কথা হয়তো বলছি, ছোট্ট করে ঠিকানাটা একটু বলে দিই তাইলে।
জি। আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুম, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমার শোরুমের নাম হলো MRT vehicle mart.
তার উপরে নাম্বার তো হোয়াটসঅ্যাপও আছে, চাইলে যোগাযোগ করতে পারবে, অনলাইন হোক অফলাইন হোক সব জায়গায়।
জি জি,
বাই এনি চান্স কেউ যদি কল দেওয়ার পরে বিজি পান, আমি একটা জিনিস বলে দিই, বাই এনি চান্স কেউ যদি কল দেওয়ার পর বিজি পান, রিকোয়েস্ট একটু অপেক্ষা করেন, প্রয়োজন হোয়াটসঅ্যাপে একটা নক দিয়ে রাখবেন, আপনাকে অবশ্যই রিটার্ন কল করা হবে ইনশাল্লাহ।
গুগলে সার্চ দিলেও পাওয়া যাবে ইনশাল্লাহ।
তারপর একটা কথা বলে রাখতে চাই, আপনারা যারা ধরেন ভিডিওটা তাড়াহুড়ো করে পুরোটা দেখতে পারেন নাই, আবার দেখে তারপর পুনরায় এখানে আসতে চান, স্কিপ করেন না, শেয়ার করে রাইখে দেন নিজের ওয়ালে অথবা মেসেজ বক্সে। আপনার এই শেয়ারের মাধ্যমে পরবর্তীতে আপনি যখন তখন আবার ভিডিওটা দেখতে পারবেন
জি, দেখতে হলে কি করতে হবে, একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্টস করতে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সমিধান ভাইকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ।
জি,
বিদায় নিচ্ছি আমি তৈরি করেছিলাম, আবারও দেখা হচ্ছে বিক্রয় গ্রুপের পক্ষ থেকে নতুন করে ভিডিওতে এমআরটি ভেহিকেল মার্ট থেকে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।